আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, Minhazul Agro পেজের আরও একটি লং ভিডিওতে আপনাকে স্বাগতম। এই তো দেখতেছেন, এটা হলো আমাদের মরিচের প্রজেক্ট। আজকে এই মরিচের প্রজেক্টের বয়স দুই মাস অতিক্রম করছে ইনশাআল্লাহ। তো এই দুই মাসে ইনশাল্লাহ আমরা প্রায় দশ হাজার টাকার মতো ইনশাল্লাহ মরিচ বিক্রি করে ফেলেছি। আসলে কৃষি সত্যি একটা লাভজনক পেশা, যদি আপনি এই পেশাটাকে সুন্দরভাবে নিতে পারেন এবং কাজ করতে পারেন। তবে শর্ত হলো এখানে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনাকে এইরকম চাষবাস করার সময় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হবেন, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যতই মানে অন্যের দেখেন বা অনেক কিছু ইয়া করেন, চেষ্টা করেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি নিজে এই পেশায় না নামবেন ততক্ষণ পর্যন্ত এই পেশার থেকে সফলতা আনা খুবই কঠিন আছে। দেখেন, যেমন এই যে রোয়া চাষ করা বলেন, ফল ফলাদি চাষ করা বলেন, ধান পাট চাষ করা বলেন, যেটাই বলেন না কেন, সবগুলোতেই আপনাকে কিছু না কিছু অভিজ্ঞতা থাকাই লাগবে। অভিজ্ঞতা ছাড়া এই পেশায় লাভবান হওয়া খুবই আসলে রেয়ার ব্যাপার। দেখেন, আমরা আমাদের আব্বা সহ যতগুলো ধান চাষ করি, পাট চাষ করি, এরপরে সবজি, ফসল, ফল ফলাদি চাষ করি, সব কাজগুলো আমরা নিজেরাই করার চেষ্টা করি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই পেশা আমাদের সফল হওয়ার জন্য আরেকটা বিষয় হলো নিজের কাজ নিজে করার চেষ্টা করা। আর যদি লেবার দিয়ে করান তারপরেও ইনশাল্লাহ লাভ হয়, কিন্তু তুলনামূলকভাবে কম হয়। আর যদি আপনি নিজের কাজটা নিজে করেন, কাজটা অনেক সুন্দর হয়, এই জন্যে লাভটা অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমরা যতগুলো পাট আবাদ করেছি এবং ধান আবাদ করেছি, সমস্ত কাজগুলো আমরা আব্বুসহ আব্বুসহ নিজেরাই করার চেষ্টা করছি। এটা দিয়ে কি হয়, নিজেরা যে কাজটা করবেন, লেবার খরচটা, লেবার কস্টিংটা আপনি বেঁচে যাবেন, সেই সাথে আপনার কাজটা অনেক সুন্দর হবে। লেবার দিয়ে করালে যেমন হবে তার চেয়ে অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এই জন্য নিজের কাজ নিজে করা ভালো। তো আমরা এইভাবেই কাজটা করি ইনশাল্লাহ। এর মধ্য থেকে আমরা শুরু থেকে এখন পর্যন্ত আল্লাহ তাআলা কৃষির মাধ্যমে আমাদেরকে অনেক দিয়েছেন। আব্বুর কাছে যখন গল্প শুনি যে প্রথম প্রথম কিছুই ছিল না আমাদের, তো আল্লাহর রহমতে এই কৃষির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দূর এগিয়ে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে খাস করে শুকরিয়া আদায় করি। তেনার কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়ে বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকুন দিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং নিজে পরিশ্রম করার মতো যোগ্যতা দিয়েছেন, সুস্থ শরীর দিয়েছেন, এই জন্য সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি। তো আপনারাও সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহ তাআলাই বলছেন যে বান্দা আমার নেয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নেয়ামতকে আরও বৃদ্ধি করে দেয়। যদি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আরও নেয়ামত বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আমার আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন এবং সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।